শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি আজকে রান্নাবান্না নিয়ে। দেখি চলো কি হয়েছে।
সাদা ভাত, আর আমাদের আজকে তেঁতোর ডাল খেতে হয়, আম ডাল খেতে হয়। এখানে উচ্ছে দিয়ে মটরের ডাল, আর এখানে আছে আমের ডাল, এই যে আমের ডাল। এখানে আছে কুমড়ো ভাজা, আর একটু আলু দিয়ে পোস্ত ভাজা, নাতির আলু ভাতে। আর এটা হচ্ছে গিমে পাতার পাতুরি, ওই চাল বাটা, বেসন আর এ দিয়ে ডাল বাটা দিয়ে গিমে পাতার পাতুরি করেছি। আর এখানে এই যে ধোকা, মটর ডালে ধোকা করেছি। আর
এই হচ্ছে আজকের মেনু। এটা হচ্ছে আমাদের চৈত্র সংক্রান্তিতে টকের ডাল, উচ্ছে দিয়ে ডাল, আর এই যে ঘিমে পাতা, এটা অবশ্যই খেতেই হবে।
আর ওটা খেতেই হবে।
আজকে আমাদের ঘরে কোনো পোড়া খেতে নেই, কোনো রকম কোনো পেঁয়াজ রসুন মাছ এসব কিছু খেতে নেই। তো সেই কারণে আজকের হচ্ছে এইটাই আমাদের আজকের মেনু। তো আপাতত এই পর্যন্তই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। চলো সবাইকে টাটা।